সুপ্রভাত আমার সকল বন্ধুদেরকে, সকলকে আমার পরিবারে আরও একবার স্বাগত জানাই। আজকে হচ্ছে একত্রিশে ডিসেম্বর, মানে দেখতে দেখতে পুরো একটা বছর কেটে গেল, আমরা আবার নতুন বছরে পদার্পণ করছি আর কি। রাত মানে রাত পেরোলেই নতুন বছর, আর আমরা প্রতি বছরই তো সবাই নতুন বছরকে খুব আনন্দে ধুমধাম করে তাকে বরণ করে নিই আর পুরনোকে বিদায় দিই, সেটাই চলে আসছে আর কি। তো আজকে একত্রিশে ডিসেম্বর মোটামুটি সবাই একটা picnic এর মধ্যে দিয়েই যায়, ছোট বড় যেমনই হোক না কেন, তাই না বন্ধুরা? তো আজকে আমাদেরও সেটাই আছে। রাত্রিবেলা পাড়ার অনেক ফ্যামিলি মিলে, আমাদের এখানকার আশেপাশের অনেক ফ্যামিলি মিলেই আর কি picnic টা হবে, মানে একটা পরিবারের মতো। সেটা রাত্রিবেলা হবে, কিন্তু তার আনন্দ এখন থেকেই শুরু হয়ে গেছে। আর আনন্দ বলতে বাচ্চারাই তো সবার আগে এগিয়ে থাকে, তাই না? তো বাচ্চাদের আনন্দ দিয়েই আজকে শুরু করবো ব্লগটা, তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। কারণ চলছে, বক্স বাজছে, যার কারণে এখন একটু বন্ধ আছে। আমি মোবাইলটা নিয়ে এসেছি, কানেক্ট করা ছিল, যার জন্য এখন বন্ধ আছে বলে তোমাদের সাথে কথাটা বলে নিলাম। তো চলো, সারাদিন হয়তো আর কথা বলতে পারবো না, কারণ মিউজিক মানে গান চলবে, আর অনুষ্ঠানটা হচ্ছে আমাদের উঠানের উপর।
গতকালও তো জানো তো বন্ধুরা, বিছানাতে ছেলে অনেকবার হিসি করেছে, আর শীতকালে তো ভিজে জায়গায় একদমই শোয়া যায় না। তো সকাল হতে না হতে দেখলাম ভীষণ পরিমাণে রোদ্দুর উঠেছে। তো দেরি না করে তোষকটাকে আমি দিয়ে এলাম ছাদে। আর ছাদে কিছু জামাকাপড় মা মেলে দিয়েছিল, সেগুলোকে আবার নিয়ে এলাম, গতকাল শুকিয়েছিল না। আর এখন আমি যাব ছেলেকে খাওয়াতে। ছেলের জন্য যে রান্নাটা আমি করি সেটা করে ওকে এখন হাতিয়ে চটকিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াতে হবে। আর খাওয়াতে গেলে জানো তো এক থেকে দেড় ঘন্টা সময় লাগে, অথচ অর্ধেকটা ফেলে দেবে, অর্ধেকটা হয়তো বা খাবে। আর এখানে দেখো বক্স বাজছে, আর পাড়ার সব বাচ্চারা এখানে আনন্দ করছে, আর এই আনন্দের মাঝেই ওকে আমাকে খাওয়াতে হবে। আর এক হাতে যেহেতু মোবাইলটা নিয়ে আমি ভিডিও করতে পারবো না, তার জন্য এখন ওকে খাইয়ে টাইয়ে তারপরে তোমাদের সাথে পরে আসছি কথা বলতে। আর ওকে খাইয়ে আমি এখন যাব রান্না করতে। আর আজকে তো একবারই রান্না করব দুপুরের জন্য, আর সকালবেলা না আমরা সেদ্ধ ভাত খেয়েছিলাম। আর এখন আমি রান্না করছি পার্শে মাছ। তো সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর পার্শে মাছটা রান্না করব হচ্ছে ওল দিয়ে, তার জন্য ওলটাকে সামান্য একটু সেদ্ধ করে নিয়েছি। আর ওলটা এত ভালো না। তো দেখো আমার রান্নাটাও হয়ে গেছে, আর আমি দুটো পাত্রে রেখে দিয়েছি, কারণ তোমাদের দাদা ভাই না আসার কথা আছে। তো ও যদি আসে অবেলায়, যদি এসে খায় তার জন্য রেখে দিয়েছি, আর যদি না খায় ফ্রিজে রেখে দেবো, পরের দিন খেয়ে নেব। তো এদিকে দেখো এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে চারটে মতো। তো পাড়ার কাকিমারা আছে, আমার শাশুড়ি মা আছে, সবাই মিলে না সমস্ত সবজিগুলোকে কেটে নিচ্ছে, কারণ রান্নাবান্না করতে হবে। আর বাচ্চারা এখানে আনন্দ করছে, আর এদিকে তো অলরেডি বক্স বাজছেই।
সেদিন এসেছিলাম পার্লারে, কাজ তো হয়নি, আজকে আবার এলাম। ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি, এসে ঝটপট করে কাজটা করে নিলাম, এখন ফিরছি।
তো এদিকে দেখো মাংসের জন্য ওখান থেকে আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে সমস্ত কিছু নিয়ে এসেছি, এগুলোকে এখন পেস্ট করে দিতে হবে। আর একপাশে আমি চাও বসিয়ে দিয়েছি, ছেলের জন্য খাবারটাও করে নেব একসাথে। আর এইমাত্র তোমাদের দাদা ভাই না খবর দিলে ও এখন আসতে পারবে না।
তো এতটাই খারাপ লাগছে না, বাড়ির উপরে হচ্ছে, সবাই তো আনন্দ করছে, ও আসতে পারবে না, ভীষণ বাজে লাগছে। তো কী করা যাবে, মানতে হবে, মন খারাপ হলেও কিছু করার নেই। যাই হোক, মাছের ঝোলটা এখন আমি রেখে দেবো ফ্রিজে। আর এদিকে দেখো ছেলের জন্য এই যে রান্না, আর এদিকে চা তো বসেই দিয়েছি, আর মেয়ের জন্য একটু হরলিক্স দিলাম। আর ওকে ডাকলাম, ওকে দেখো গুছিয়েও দিয়েছি, ওকে ডেকে এখন হরলিক্সটা খাওয়াবো, যদিও খেতে চায় না, নাক টিপে এখন খাবে। আর এখন বক্স তো পাচ্ছে বাইরে, তো তোমাদের সাথে আমি শেয়ার করছিলাম যে এতক্ষণ যেতে পারিনি বাইরে। আর এখন কি করছিলাম জানো তো, আমি না আগামীকাল বাপের বাড়িতে যাব, তো ভাবলাম এই নিরিবিলি সময়, কারণ ছেলে আছে বাইরে, মেয়ে বাইরে, তাহলে ব্যাগটা গুছিয়ে রাখি, তার জন্য আর কি ব্যাগটা গুছিয়ে রাখলাম। যদিও আমার এখনও লাগেজ গোছানো কমপ্লিট হয়নি, সকালেও আমাকে অনেক কিছু নিতে হবে, আর বাচ্চা নিয়ে যাচ্ছি সেহেতু সমস্ত কিছু তো নিতেই হয়। আর শীতকাল মানে বুঝতেই পারছো, দুটো বাচ্চা, তাদের শীতের পোশাক নিতে গেলেই না ব্যাগ ভর্তি হয়ে যায়। যাই হোক, এখন এলাম বাইরে। দেখো বাইরে সবাই না বেলুন দিয়ে সাজাবে, তার জন্য এইভাবে বেলুনগুলোকে রেখে দিয়েছে। তো ভাবলাম চলো এইগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তারপরে দেখো বেলুনগুলোকে এইভাবে চারিদিক দিয়ে কি সুন্দরভাবে ওরা সাজিয়েছে, তো বেশ মজাই লাগছে তাই না, বাড়ির উপরে সবাই থাকছে। আর এদিকে কি হচ্ছে বলো তো, পকোড়া। আর আজকে আমাদের picnic এর মেনু হচ্ছে পকোড়া, ফ্রাইড রাইস, চিকেন কষা, আর হচ্ছে চাটনি, পাঁপড়, মিষ্টি। এই দেখো আমি পকোড়া নিয়ে চলে এলাম। এখন এটাকে ঘরে বসেই খেয়েছি আমি, বাইরে অতটা যাইনি, কারণ ঘরে না আমাকে এখন করতে হবে রুটি ছেলের জন্য।
তো ছেলেকে তো রাত্রিবেলা কখনো ভাত কখনো রুটি অল্টারনেট করেই খাওয়াই, কিন্তু এখন যেহেতু ঠান্ডা পড়েছে না, চেষ্টা করছি রাত্রিবেলাটা রুটি খাওয়াতে, দুধ রুটি। আর চার পিস করেছি, কিন্তু ছেলে চার পিস খাবে না, ওকে একটাই দেবো দুধে ভিজিয়ে আর রেখে দেবো। মেয়ে যদি সকালে খায় চা দিয়ে খাবে, না হলে আমি খেয়ে নেবো। আর এখন যাবো বাইরে খাওয়া দাওয়া করতে। আর এত পরিমাণে ঠান্ডা পড়েছে না বন্ধুরা, তো মেয়েরা না কেউই আর নাচ করেনি, তো আমিও আর করিনি। আর বাচ্চা টাচ্চা নিয়ে না ইচ্ছাও করছিল না ঠান্ডার মধ্যে, তো ঝটপট করে খাওয়া দাওয়া করে চলে এসেছি। ছেলেরা নাচ করেছিল, ওরাই আনন্দ করেছিল। আর এখন দেখো ওরা না রাস্তাতে লিখছে হ্যাপি নিউ ইয়ার। আর ওদের কি প্ল্যান আছে ঠিক বলতে পারবো না, তবে বাজি টাজি পোড়ানো হবে সেটুকু জানি। আর এইভাবে দেখো আমরা নতুন বছরকে সবাই মিলে এইভাবে সাদরে আহ্বান করেছি।
বন্ধুরা, গতকাল রাতে ভিডিওটা শেষ করিনি, কারণ বাইরে প্রচণ্ড, ভেবেছিলাম তোমাদের সাথে একটু কথা বলবো, তার কারণে আর শেষ করা হয়নি। বাইরে মানে প্রচণ্ড পরিমাণে বক্স বাজছিল, আওয়াজ হচ্ছিল, আর বারোটার পরে সবাই বাজি ফাটাচ্ছিল, ভীষণ চিৎকার চেঁচামেচি হই হুল্লোড় হচ্ছিল। তো আমি ঘর থেকে এগুলো শুনছিলাম, কারণ বাড়ির উপরেই হচ্ছে, তোমাদেরকে তো দেখালাম। আর ছেলে ঘুমাচ্ছিল, তো ছেলে মেয়ে দুজনে ঘুমিয়ে পড়েছিল, তার কারণে আমি আর বাইরে যাইনি, আমি ঘরে বসেই আর কি শুনছিলাম। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর সবার খুব খুব ভালো কাটুক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পুরোনো বছরের সমস্ত দুঃখ কষ্ট ভুলে নতুন বছরে তোমাদের মনে যেন তোমাদের সমস্ত মনের আশা পূর্ণ হয়, মনস্কামনা পূর্ণ হয়, নতুন বছরটা যেন তোমাদের খুব ভালো কাটে।
তো এইটুকুই বলার ছিল তোমাদেরকে, তার জন্য ভাবলাম রাতে থাক, আর করবো মানে কিছু বলবো না, সকালবেলা একেবারে ভয়েসেই বলবো। তো আজকে তো ফার্স্ট জানুয়ারি, তো কালকে থেকে আজকে মানে বলতে গেলে পুরো একটা বছর তোমাদের সাথে শেয়ার করলাম, তাই না? একটা মজা করে বললাম। তো ঠিক আছে বন্ধুরা, তোমাদের কেমন কাটলো একত্রিশে ডিসেম্বর আর নতুন মানে পুরোনো বছরের বিদায় আর নতুন বছরের আগমন, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা তোমরা কেমন কি এনজয় করছো সেটাও জানিও। তো চলো আজকের মতো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে। আবার দেখা হচ্ছে নতুন একটা নতুন বছরে নতুন একটা ব্লগের সাথে। টাটা।